ফাটে নাই। আর সর, সর।
হায় ভগবান, জামাই আমার মাথা ফাটিল, মুই দৌড়িয়া।
শালা মোর লাস্টে বেড়াত ঢাকা দিয়ে পালাইস। ওই বেটা মোর মাথা ফাটাইছে ওই বেড়াত ঢাকা দিয়ে। এবার মুই তোর মাথা ফাটাই।
তুই কষ্টমান হয়ে গেছিস রে, হ্যাঁ? কষ্টমান হয়ে গেছিস। খালি বিয়ে বিয়ে। বাড়িতে একটা হাতের গুটি তাতে না ছিলিস, তুই বিয়ে, হ্যাঁ? কয় টাকা ইনকাম করিস তুই? চার চারটে ছাগল বাড়িত, কয় ঘাস তো কাটি দেন নে, হ্যাঁ? ভুট্টে গিলে ছেঁড়া খায়, ওইটা তোর খোঁজ নাই। ওইটা ধান গিলে কাটা খায়, ওইটা তোর খোঁজ নাই। সারাদিন বেড়াবো, তোর চারটে খাবো, আর রাতি বলে, "ধর, ধর, মার, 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 মার।" আর তোর বিয়ে, বিয়ে লাগে, বিয়ে।
অনেক ধৈর্য ধরেছিলুম, আর নয়। মোক বিয়ে দেওয়াই খাবে, তুই কেমন করে দিস দে, মোক বিয়ে লাগবে তো লাগবে।
কয় টাকা ইনকাম করিস রে? তোর বিয়ে লাগে, কয় টাকা ইনকাম করিস? শালা ছাগল দাবড়া ছাওয়া। কি করে? তুই বাপের গাত হাত দিস, ওই, ওই, বাপের গাত হাত দিস, হ্যাঁ?
এই, তোমার বাপ বেটার কিসের প্রত্যেকদিন কাজিয়া ভালো লাগে না তোমার, মানষি শুনলে কি কবে, হ্যাঁ?
শালার বেটা। দেখছিস কত মাও? দুধ কলা দিয়ে কাল সাপ পুষলো, হ্যাঁ? আজি বাপের গাওত হাত তোলে। আয় আগত বাড়ি আজকে। তোরে একদিন কি মোরে একদিন, আয়।
তোমরা যে কি শুরু করলেন দুই বাপ বেটায়, মোর একটা ভালে না নাগে একেবারে, ঘন্টার মোর মরণটা হলে ভালো হয়। কি যে শুরু করছেন না?
ছোট থাকি বড় করলুম, আজি মোরে গাওত হাত তোলে শালার বেটা। আয় আজি।
মোক ডাঙালু আজ তুই। মোক বিয়ে লাগবে তো লাগবে। বিয়ে লাগবে তো লাগবে। কি করে? আমি তো গোটায় বাড়ি ছাড়ি। হ্যাঁ।
আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্ট করেছি। শ্বশুর বাড়িতে তো কান্দাকান্দি কেনে? কা মরলেক টরলেক নাকি? আ বাবা। আ বাবা, কি হইছে বাবা? কা মরছে টরছে নাকি বাবা?
মরছে তো। আছে না আমার বাড়ির একটা। এখন আগতে মরলে।
তোমরা এতক্ষণ খবর দেন নাই কিয়া? খড়ি টড়ি আনিম নাকি মুই?
চ্যাংরামি মারেন না জামাই। আজি তোমার শালা মোর গাতত হাত তোলে। উইর এত বড় সাহস।
কি কন তোমরা? ওই শুয়োরের বাচ্চা তোমার গায়ে হাত তুলছে?
আহ, বাবা রে, অন্য গালি পারো। উইক শুয়োরের বাচ্চা কওয়া মানে তো মুইয়ে শুয়োর। অন্য গালি পারো।
এত বড় আসপর্ধা, তোমার গায়ে হাত তোলে। হাট, শ্বশুরি।
কি করে?
একদম চুপ। যখন শ্বশুরের গায়ে হাত তোলে তখন ঢ্যাঙের চোচা কান্দন কান্দন কে তোমরা? ওই শালা তোরা মুই যাওয়া লাগছো।
কদমের মা, যাও তো যাও। পরে ফের উমে দুই শালাই যাবো কাজিয়ে লাগবে। আমার পারিবারিক কাজিয়ে আমরাই বুঝি। জামাইটা খাও না জোরান।
জাম্বু যদি যে জাম্বুর মতো না থাকে, হয়া যাবে আজ এক সেও। আজ জাম্বুরে একদিন, নাহলে মোরে একদিন। শালা নাক নুক ভুগি ফাটে ফেলাইম।
এ, তুই কি মোর শালা হইস? শালা হইস কি না হইস তুই আর সেটাই কয়া। ভাগ্যিস তোর বাপের গাত হাত দিছিস, মোর শ্বশুরের গাত হাত দিস নাই। বুঝছিস শালা? যে শ্বশুরের গাত হাত দিল হয় না, আরে কম্পু মারে একলা তোর যে কম্পু মার কম্পু। মুখের কথা কি বন্ধ হয়ে গেল? হ্যাঁ? শালা কথা কইছিস ভয় নাই। মোক যদি ভয় লাগায়, গাত হাত দে, হাত দিয়ে দেখাও। তোর বাপের গাত হাত দিছিস, মোর গাত হাত দে না। দে, হাত দে, হাত দে।
পাগল, এটা জাম্বু না, এটা মাতাল শালা। এলের সাথে মানুষ কাজই করে, ধৌ, এলের সাথে কাজই করি না।
এতক্ষণ থাকে এতগুলো কথা কওয়া লাগছে, মোর কথা কি তোমার কানত যায় না? হ্যাঁ? মোক কি তোমার মাতাল ভাবেন? মাতাল মদ খালে মুই এলা টলটলা, বুঝছেন? একদম, হ্যাঁ, শালি।
জামাই কি পাগলা টাগলা হইছে নাকি? শ্বশুরিক কয় শালি?
আজকে মুই না বাড়ি গেলাম।
আসো তো জামাই, এদিকে এসো। তোমার কি পাগলা টাগলা হইছে নাকি? তোমার মুখের ভাষা নাই, বুঝছেন?
আর মুখের ভাষা নাই। হ্যাঁ, সর, সর।
হায় ভগবান, জামাই এবার মাথা ফাটিল, মুই দৌড়িয়া।
মাথাত বিষি নাগছে। শালা মোর। লাস্টে বেড়ার ঢাকা দিয়ে পালাইস। কি করে? তোকে আজকে খুন করে ফেলাম, কলঙ্ক। খুন করে ফেলাম। আসো। এই, শুরু করে দাও তুই। এই, শোন। তোর বেটা মোর মাথা ফাটাইছে, ওই বেড়ার ঢাকা দিয়ে।
কি করে?
এবার মুই তোর মাথা ফাটাই। কোনে গেল বেটা? শালা শ্বশুর পালাছিস। মুই যে তোর মাথা ফাটে না পাং, মুই তোর জামাই না পাং। পালাও।
শালা জামাই রে, এলা এলা মারলি কেন, হ্যাঁ? শালা জামাই নিয়ে গেল বলে বোঝের শালাক। শালা উল্টে বোধহয় একসাথে মোকে মারার চক্রান্ত করছে রে। হ্যাঁ? মারলি কে?
কি করে? তোর মাথা ফাটে দিম।